আসসালামু আলাইকুম, Success Academic Care কোচিং থেকে আমি তোমাদের সাথে আছি শিহাব স্যার। হিসাব বিজ্ঞান নিয়ে গত ক্লাসে আমি আলোচনা করেছিলাম হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়তে হচ্ছে তোমাদের জাবেদার বেসিকগুলো দিয়েছিলাম, তো ওইটা আমি একটু আবার রিভাইজ দিই যে জাবেদা আমাদের প্রধানত দুইটি জাবেদার জন্য আমি বলছিলাম যে হচ্ছিল গিয়ে শেয়ার আবেদনের জন্য, মূলধন স্থানান্তরের জন্য। আমি আশা করি তোমরা সবাই জাবেদাগুলি পড়েছো এবং মুখস্থ করেছো। তো মূলধন স্থানান্তর জাবেদাকে তিনটা ভাগে ভাগ করা হয় সেটাও দেখিয়েছিলাম। তারপর হচ্ছিল গিয়ে এই দুটা জাবেদা ছাড়াও আরও অতিরিক্ত তিনটা জাবেদা যদি প্রয়োজন হয় সেগুলো দেখিয়েছিলাম। তোমরা আশা করি সকল জাবেদা হচ্ছে ঠিকমতো পড়ে রেখেছো। তো আজকে লাস্ট বেসিক নিয়ে তোমাদের আলোচনা করব, যে কারণ হচ্ছে আমার এখানে প্রয়োজন কি, আমার এখানে প্রয়োজন জাবেদা, জাবেদার সাথে প্রয়োজন হচ্ছে আর্থিক অবস্থা। তোমরা জানো কিনা জানি না, তো আমি তোমাদের সমস্যা নেই, নেক্সট ক্লাস হচ্ছে প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকে বেসিকটা দিয়ে দিচ্ছি। তোমাদের হচ্ছে জাবেদা করতে হয়, জাবেদার সাথে আর্থিক অবস্থা করতে হয়। তো আর্থিক অবস্থাটা অনেকটা হচ্ছে আমাদের হিসাব বিজ্ঞানের যে তোমরা 9-10-এ পড়ে আসছো, প্রথম পত্রে আর্থিক অবস্থা ছিল অনেকটা ওইরকমই, তবে একটু ডিফারেন্ট এবং একটু ছোট। তো আর্থিক অবস্থা দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে সম্পদ পার্ট আর একটা কি তোমার দায় এবং স্বত্বাধিকার পার্ট। তো সম্পদ এবং দায় দুটাই কি সমান হইতে হয়, দুটাই কি হইতে হয় সমান হইতে হয়, এটা তোমরা জানো যে সম্পদ পার্টে যা যা থাকবে ওগুলা যোগ করে দুইটা জেড টানবো, যা হবে দায়ে যা যা থাকবে ওগুলা জেড টানবো, সমান হইতে হবে। সমান না হলে কি আমার আর্থিক অবস্থা ভুল এবং আমার অঙ্কে ভুল। তো সেই জন্য আমার কি কি টপিক আমার আর্থিক অবস্থা আসে সেটা আমার জানাটা খুব জরুরি। আর্থিক অবস্থায় আমার হচ্ছে তিনটা টপিক আসে, একটা হচ্ছে কি স্থায়ী সম্পদ আসে, চলতি সম্পদ আসে এবং অসমন্বিত ব্যয়, অসমন্বিত ব্যয় আসে। তো স্থায়ী সম্পদে আসলে অনেক কিছুই, আমি এত কিছু লিখে নাই কারণ তোমরা সবাই জানো স্থায়ী সম্পদ কি ভারী জিনিস, ভারী সম্পদগুলো কি বলা হয় স্থায়ী সম্পদ, যেমন দালান কোঠা, আসবাবপত্র, যন্ত্রপাতি ইত্যাদি। তো এগুলি যদি থাকে তাহলে আমি এগুলো লিখবো, লিখে এখানে টাকার ঘর লিখবো। টাকার ঘর হবে দুইটা, এটার ছকটা হবে অনেকটা বিবরণ টাকা টাকা, তোমরা জানো আর্থিক অবস্থার ছক এরকমই হয়, বিবরণ টাকা টাকা, দুইটা টাকার ঘর দিবা, যে এখানে যা সম্পদ থাকবে ওগুলা টাকা এখানে লিখবা। লিখার পরে তারপরে দেখবা যে চলতি সম্পদ, চলতি সম্পদ মাস্ট বি থাকবে, তোমার স্থায়ী সম্পদ থাকুক আর না থাকুক চলতি সম্পদ মাস্ট বি থাকবে। চলতি সম্পদের নাম কি? ব্যাংক জমা। এটা হচ্ছে কি ব্যাংক জমার খতিয়ান থেকে বের করতে হয়, তো খতিয়ান না করলেও বের করা যায়, কিভাবে করবো সেটা আমি যখন ম্যাথ করাবো তখন তোমাদের জানাবো। তো ব্যাংক জমা এখানে লিখবো।
ব্যাংক জমা লিখবো। লেখার পরে যদি আমার অসমন্বিত ব্যয়, অত অসমন্বিত ব্যয় কি অবহার এবং খরচগুলো যদি থাকে তাহলে হচ্ছে অসমন্বিত ব্যয় হয়, ওইটা লিখবো, লিখে খরচগুলো লিখবো। পরে যে কয়টা জিনিস থাকবে সবগুলো যোগ করে এখানে বসায় হিসাব ক্লোজ করে দেবো। তাহলে কি আমার সম্পদ পার্ট শেষ। তারপরে চলে যাবো হচ্ছে কি দায় ও স্বত্বাধিকার। তো দায় ও স্বত্বাধিকারকে হচ্ছে কি তোমার তিনটা ভাগে ভাগ করছি। একটা হচ্ছে অনুমোদিত মূলধন। অনুমোদিত মূলধন একদম সিম্পল, প্রশ্নের শুরুতে যে লাইনটা দেওয়া থাকে ওইটাই হচ্ছে অনুমোদিত মূলধন। কি লাইন দেওয়া থাকে, যে হচ্ছে অমুক কোম্পানি তোমার হচ্ছে 10 টাকা মূল্যে এতগুলা শেয়ার এত টাকা মূলধন নিয়ে ব্যবসা শুরু করছে, তো সেটাকে সংক্ষেপে লিখবো শেয়ার প্রতি ডট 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 বলতে শেয়ার প্রতি কত টাকা, তারপরে করে কতগুলো শেয়ার, ওই দুইটা গুণ করে যা হবে সেটা কি সেকেন্ড ঘরে বসায় হিসাব ক্লোজ করে দিব। ওর সাথে আর কারো কোনো লেনদেন নাই, ওর সাথে কারো কোনো তুলনাও নাই। তারপর হচ্ছে ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত। তো অনেক জায়গায় দেখা যায় যে এটা ভেঙে ভেঙে দুইটা লাইনে লেখে, আমি একটা লাইনে লিখছি, একটা লাইনে লিখলেই সুন্দর এবং স্ট্যান্ডার্ড হয়। তো সেজন্য এখানে কি হবে, ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত সেম লেখা, শেয়ার প্রতি ডট ডট মানে কি যত টাকা হবে করে যতগুলি শেয়ার ওইটা লিখে গুণ করে এখানে ফার্স্ট ঘরে বসাবো। তারপরে যদি সঞ্চিত উদ্বৃত্ত থাকে, আবার বলতেছি যদি থাকে তাহলে এই লাইনটা লিখবো, নাহলে এই লাইনটা লিখবো না। তো সঞ্চিত উদ্বৃত্ত কি শেয়ার অধিহার, সাধারণত এটাই বেশি আসে, তো এটাই বেশি আসে, তো এটা লিখবো, লিখে এখানে লিখে এই দুইটা যোগ করে দেবো, ইস্যুকৃত বিলিখিত আর হচ্ছে কি সঞ্চিত উদ্বৃত্ত যোগ করে এখানে বসাবো। তাহলে আমার এই অ্যামাউন্টটা এবং এই অ্যামাউন্টটা সমান হবে। যদি সমান হয় তাহলে কি আমার অঙ্ক হয়েছে, আর যদি সমান না হয় তাহলে কি আমার অঙ্ক হয় না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কারো কোনো কোশ্চেন থাকে তাহলে আমাদের যে ভিডিও থাকবে ভিডিও কমেন্টে তোমরা জানাবা, আমি সবার উত্তর ইনশাল্লাহ দিয়ে দিব। আর আমার নেক্সট ভিডিওতে আমরা হচ্ছে কি ম্যাথ সলভ করব, তোমরা সবাই থাকবা আশা করি। এবং হচ্ছে ভিডিও তুমি সাথে সাথে পাওয়ার জন্য বেল আইকন হচ্ছে ক্লিক করে রাখবা এবং আরও বন্ধুদের হচ্ছে শেয়ার করবা, তারপর হচ্ছে ইউটিউবটা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবা। তাহলে দেখা যাবে তোমার সাথে উপকার, তুমি তো উপকৃত হবা, সাথে তোমার বন্ধুরাও হবে। নেক্সট ভিডিওর জন্য পর্যন্ত অপেক্ষা, সেজন্য ভালো থেকো সবাই, সালাম আলাইকুম।